বেশ বেশ বেশ, যাও এগিয়ে।
ক্রিকেটটাই আমার আসল পরিচয়। আমি বেসিক্যালি ক্রিকেটার, পরে বজ্রপাতে গায়কের।
গায়ক AsifAkbar এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক। নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তিনি এই পদে জয়ী হয়েছেন, কারণ নির্ধারিত নির্বাচনের আগে তার একমাত্র প্রতিদ্বন্দ্বী মীর হেলাল উদ্দিন প্রার্থিতা প্রত্যাহার করেন। কুমিল্লার ক্রিকেটকে এগিয়ে নেওয়ার লক্ষ্যেই তিনি বিসিবিতে যোগ দিচ্ছেন। শিল্পী হিসেবে জনপ্রিয় হলেও আসিফের শেকড় জড়িয়ে আছে ক্রিকেটে। নব্বই দশকের ঢাকার প্রথম বিভাগীয় লিগ ইয়াং পেগাসাসের হয়ে খেলেছেন তিনি। কুমিল্লা স্কুল অ্যান্ড কলেজ পর্যায়ে ছিলেন অধিনায়ক। তবে পারিবারিক দায়িত্ব ও পড়াশোনার কারণে ক্রিকেট কেরিয়ার দীর্ঘায়িত হয়নি। পরবর্তীতে গানে মনোযোগ দিয়ে হয়ে ওঠেন দেশের সঙ্গীত জগতের বড় তারকা। ক্রিকেট প্রেমী আসিফের গাওয়া SabashBangladesh গানটি একসময় মাঠে গ্যালারিতে প্রেরণার প্রতীক হয়ে ওঠে। রাজনৈতিক কারণে দীর্ঘদিন প্রচার বন্ধ থাকলেও গানটি ক্রিকেট ভক্তদের মনে আজও সমানভাবে বেঁচে আছে। বিপিএল সহ নানা সময় ক্রিকেটের সঙ্গে থেকেছেন তিনি। এবার বোর্ড পরিচালক হিসেবে আনুষ্ঠানিকভাবে যুক্ত হওয়ায় ক্রিকেটে তার যাত্রার নতুন অধ্যায়ের প্রবেশ করল।